Allah তাআলার অশেষ নিয়ামতে আপনারা সকলে ভালো আছেন আশা করি। তো আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে মাদ্রাসার মাহফিল, বর্তমানে কাজ বন্ধ রাখছি, এই জন্যই মাদ্রাসার মাহফিল নিয়ে ব্যস্ত আছি। আপনারা যারা কাজ করতে মানে খরচ পাঠাইছেন বা কাজ করাবেন তারা তিন তারিখের পরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবার কাজ করে দেওয়া হবে। অসুস্থতার কারণে কাজটা করা হয় নাই। আজকের লাইভটা এই জন্য জরুরি, আপনারা সকলেই লাইভে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। বাকি কথা লাইভ হবে। এই যে দেখেন লাইভটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন বেশি বেশি করে। ঠিক আছে, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে জানাই দেবেন ইনশাআল্লাহ। দেখি কয়জন, একজন আসছে, আচ্ছা ঠিক আছে। আর কে আসছে? তিনজন আসছে। লাইভটা শেয়ার করে দেন, সবার মাঝে ছড়িয়ে দেন লাইভটা। আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ এবং মানে মানুষ মানুষের জন্য জিরো টু পয়েন্ট জিরো লেখছে হাই, আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, ঠিক আছে, লাইভ চলতেছে। দেখি তারপর আর কি আছে। স্টেজের কাছে যাচ্ছি এখন আমরা, স্টেজে স্টেজের কাছে যাব, আপনাদেরকে স্টেজ দেখাবো। অন্ধকার অন্ধকার, এই যে চলে আসছি। আলহামদুলিল্লাহ, মানুষ মানুষের জন্য লেখছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকুমুল্লাহ। শীতের দিনে মাহফিল, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর করে চতুর্পাশেই কিন্তু কি করা হয়েছে, সাজানো হয়েছে চতুর্পাশে। এই যে দেখেন উপরে একটা শর্ট ভিডিও দিছি আমার চ্যানেলে, দেখেন আপনারা, দিনের বেলা একটা শর্ট ভিডিও দিয়েছি, ঠিক আছে। আজকে লাইটিং করা হয় নাই। নাইস, মানুষ মানুষের জন্য লেখছে নাইস, শুক্রিয়া, জাযাকুমুল্লাহ। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যারা কাজ করাতে চাচ্ছেন তিন তারিখের পরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। টেস্টটা এখনো কমপ্লিট হয় নাই, গত আগামীকাল মাহফিল তো এই জন্য।
দেখেন মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। মাসুদ বিড়ি খেলে জিনকে ধোঁয়া বের হয়। ও মাসুদ, এই যে মাসুদ, এই ছেলেটা হচ্ছে বিড়ি টানে, ঠিক আছে। খুব সুন্দর লাগতেছে। সবাই জড়ো হও, যাও যাও যাও, সবাই জড়ো হও। আলহামদুলিল্লাহ, নাইম মোল্লা লেখছে আলহামদুলিল্লাহ। সবাই জড়ো হও। হ্যাঁ, এই যে সাজানো হয়েছে ইনশাআল্লাহ। কালকে মাহফিল, আপনাদের সবার দাওয়াত, চলে আসবেন ইনশাআল্লাহ। ভাইরাল সিদ্দিকের আলুঘাটি, ভাইরাল আরমানের আলুঘাটি, ভাইরাল আরমান, এটা বগুড়ার ভাইরাল আরমান নাকি রে? ভাইরাল আরমান। সবাই গজল কেরাত মুখস্থ হয়েছে তো নাকি?
জি।
কালকে কিন্তু লাইভে যাবে। সবাইকে বলে দেন যে আমাদের লাইভটা দেখবেন।
লাইভটা দেখবেন।
মিস্ট কি লেখছে? শাহানাজ পারভিন, আলহামদুলিল্লাহ। শাহানাজ পারভিন লেখছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ।
শাহজাহান
কি
শাহজাহান
শাহজাহান? শাহনাজ পারভিন, শাহনাজ পারভিনকে সালাম দাও, সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। এখনো স্টেজ কমপ্লিট হয় নাই, ঠিক আছে। হুম, মানুষ মানুষের জন্য। হুজুর আপনার সাথে একটু কথা আছে আমার, একটা কাজ করে দিবেন? আচ্ছা, কাজ যা হয় সব তিন তারিখের পরে, এখন আর হবে না, ঠিক আছে। আমি একটু ব্যস্ততা কাটাই নিই, তারপরে ফোন দিন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, দেখে ফোন দিন, সমস্যা নেই, ঠিক আছে। আপনারা যাদের যে সমস্যা ইনশাআল্লাহ, এটা তোর দিন এটি কি হয় দেখি, আস্তে আস্তে। এই যে দেখেন চট্টগ্রাম, হুম, তারপরে হচ্ছে কি লেখছে, পাঠামো লেখছে আসসালামু আলাইকুম হুজুর, how are you? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। I am fine and you? আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। I am fine, thank you so much. মাশাআল্লাহ, কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। একজন আজান দাও যা।
কালকে আরো সুন্দরভাবে সাজানো হবে ইনশাআল্লাহ। পিছনে ব্যানার থাকবে, সামনে ফুল থাকবে। আপনারা যদি দয়া হয় লাইভটা শেয়ার করে দিবেন, দয়া হলে লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমার চ্যানেলে একটা শর্ট ভিডিও দেওয়া আছে স্টেজের, দেখেন খুব সুন্দর এই কাজগুলো দিনে করা হয়েছে, তো ভিডিওটা আরো ক্লিয়ার, ঠিক আছে? কোনটা যাও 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 যাও,
করেছি।
মাশাআল্লাহ
শুয়ে যাচ্ছে নাকি?
মাশাআল্লাহ। রিফাত ধর, কোন বক্তা আসবে এখানে? ধর আমার দিকে ধর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে প্রধান বক্তা আসবে হচ্ছে জাহাঙ্গীর আলম ওসমানী নওগাঁ। দ্বিতীয় বক্তা হচ্ছে বাংলাদেশ ভারত সফরকারী হাফেজ কারি মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালী জয়পুরহাট। তৃতীয় বক্তা হচ্ছে আপনার হাফেজ কারি মাওলানা এমদাদুল হক বুড়িগঞ্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আপনারা দেখতেছেন আমাদের প্যান্ডেল ট্যান্ডেল সব কমপ্লিট হয়ে গেছে। কালকে আমরা স্টেজ কমপ্লিট করব এবং আসরের পর থেকেই আমাদের মাদ্রাসার ছাত্ররা গজল কোরআন তেলাওয়াত গাওয়া শুরু করে দেবে ইনশাআল্লাহ। আপনারা লাইভে দেখতে পাবেন, কোনো সমস্যা নাই। আপনারা প্রস্তুত থাকেন এবং আজকের লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? বেশি বেশি শেয়ার করে দেন ইনশাআল্লাহ। কোরআনের মাহফিলের লাইভটা শেয়ার করে দেন। তারপরে হচ্ছে এখানে যে তৃতীয় বক্তা, প্রধান বক্তা জাহাঙ্গীর আলম ওসমানী নওগাঁ, দ্বিতীয় বক্তা হাবিবুল্লাহ বেলালী ভারত বাংলা সফরকারী, ঠিক আছে, জয়পুরহাট। তৃতীয় বক্তা আচ্ছা ইয়া আপনার এমদাদুল হক বুড়িগঞ্জ অর্থাৎ বগুড়া। চতুর্থ বক্তা তিনি হচ্ছে আব্দুল মুমিন নওগাঁ, পঞ্চম বক্তা, ঠিক আছে। আলেমদের মিলন মেলা, এক এক কথায় আলেমদের মিলন মেলা, ঠিক আছে। আব্দুল সালাম সিরাজি, উনিও বুড়িগঞ্জ বগুড়ার। তো আপনারা প্রত্যেকেই লাইভটা দেখার চেষ্টা করবেন এবং স্টেজের এই ফুলটা এদিকে ধরো তো, এই ফুলটা দেখেন তো খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এই ফুলটা আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। ওয়ালাইকুম আসসালাম হুজুর, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কোথা থেকে লাইভটা দেখতেছেন? এই ফুলটা কেমন লাগতেছে আপনাদের একটু একটু যদি দেখাই, আর একটু কাছে থেকে যে দেখেন, খুব সুন্দর একটা ফুল এটা, ঠিক আছে? মানে খুবই সুন্দর লাগতেছে এই ফুলটা আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে? এই ফুলটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে ইনশাআল্লাহ। তো ওই যে ওই ওই ফুলগুলোও সুন্দর, হলুদ ফুলগুলোও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে, আজকে আমাদের দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি ইন্তেকাল করে চলে গেলেন। তার জানাজা সমাপ্তি হলো। সবাই আমরা দলমত নির্বিশেষে আমরা যে যেই দলই করি না কেন দোয়া করবো ইনশাআল্লাহ। মানুষ মারা গেলে তার জন্য হিংসা বিদ্বেষ রাখাটা ঠিক না, যেই হোক, কিন্তু হাসিনাকে মাফ করা হবে না। হুম, হাসিনাকে আমরা মাফ করবো না ইনশাআল্লাহ। সতেরো বছর দেশটা জ্বালায় খাইছে, আলেম ওলামাদেরকে ধরছে আর মারছে, পাখির মতো গুলি করছে। Allah তাআলা সকলকে হেফাজত করুক, আমিন। বিস্তারিত লাইভ দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এখন ওইদিকে আসো, আলো দেখার লাগবে, ঝিকিমিকি আলো।
এই বাইরে লাইট দেয়নি।
গাড়ি লাগবে নাই।
না, লাইট দেন না।
Happy new year, happy new year বন্ধু। এই যে হ্যাপি নিউ ইয়ার বাতি লাগাইছে এখানে, হ্যাপি নিউ ইয়ার বাতি, এটা হ্যাপি নিউ ইয়ার বাতি। এলা কাপড় চোপড় কার? এলা কাপড় চোপড় কার রে?
বাইরে এলো।
আসসালামু আলাইকুম।
আলহাজ মোহাম্মদ সোহান, আলহাজ মোহাম্মদ ওয়াইদুল।
ইয়ে মোরো সামনে লাগলাম রে। ইয়ে ইয়ে বন্ধু দেখা।
আসসালামু আলাইকুম। আমিন আমিন। আচ্ছা, শুক্রিয়া।
তো ওই গেটের কাছে নিয়ে আসুন।
ওই না তো মোবাইল চাইলেন ভাই,
লাইট ঝাপতেছে তা বোঝা যায়।
কাজী কাজী
লাইট হাতি দেবো এই সাদাটা সবচেয়ে বেশি জ্বলছে।
মাগরিবের টাইমে এসে দিয়ে দেখি পুরোর দোকান খোলা। নি মাগরিবের টাইমে এসে দিয়ে দেখি পুরোর দোকান খোলা।
পুরো বসে আছো দোকানে।
যে সেটা দেখিনি, দেখি হুন্ডে বাইরে আর দোকান খোলা।
হ্যাঁ
আমার
এই ব্যাগ দিয়ে দেয় না, গেটের দিকে গেলে দেয় না। কত আমরা আমি দিই তোরা নাই দিই।
কব আনিও।
সবগুলো নষ্ট করা
happy new year, happy new year Masud, ক হ্যাপি নিউ ইয়ার। ওয়াইদুল ভাই হ্যাপি নিউ ইয়ার ক। পরে ওয়াইদুল ভাই হ্যাপি নিউ ইয়ার ক। বলো না।
দুই কালার জ্বালানো খালি ঝিকঝিক করে টিপ টিপ করে।
চোখ নষ্ট হয়ে বেলে দিয়ে খেলি।
এই চোখ দিলে মনে হলো তারা জ্বলতেছে।
ওয়াদুল ভাই, ওই জন্য তো আবার যাবো, ওই জন্য যা অ্যাক্সিডেন্ট করিস খালি। এবার যাচ্ছ না অন্য জিনিস নিয়ে আসবো, যা
এ সাইকেল থেকে যা, সুমন পাগলা সাইকেল চালাবে।
শামিম যা, তুই যা, সাইকেল যাচ্ছ জিনিস নিয়ে আসবো। তাহলে এত খাম খেলে কাম করিস কি জন্য?
মুখে কথা করে না মানে একটা সে সালিন না করে দিলে সে।
এই রে, নামাজ পড়বো। আবার আগামীকাল লাইভ হবে ইনশাআল্লাহ, আপনারা যোগদান হবেন।
এ
আজকের লাইভটা এই পর্যন্ত। হ্যাপি নিউ ইয়ার এগুলো কেউ পালন করবেন না, এগুলো হচ্ছে বেদাতি, এগুলো হচ্ছে ভণ্ড, পশ্চিমাদের দালালরা এগুলো করবে। আপনারা মুসলমান হয়ে এগুলো করবেন না ইনশাআল্লাহ। আমি জানি আমার সাবস্ক্রাইবাররা, আমার ভিউয়ার্সরা, আমার ভাই বোনেরা খুবই ভালো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারা কেউ মন খারাপ করবেন না, কারণ হ্যাপি নিউ ইয়ার পালন করে হচ্ছে তারাই যারা হচ্ছে বাটপার, বুঝেন নাই? যারা বাটপার তারা হ্যাপি নিউ ইয়ার পালন করবে।
ও যাবি।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার যদি পনেরো টাকা চাই।
কে?
কিছু।